আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা আপনাদেরকে লিউ ব্র্যান্ডের 3 গোড়া 3 ইঞ্চি ডেলিভারি সাবমার্সিবল মাড পাম্প দেখাবো। যারা পুকুর সেচ করার জন্য, ইন্ডাস্ট্রিয়াল পারপাস, ময়লা পানি পরিষ্কার করার জন্য ভালো একটি পাম্প চাচ্ছেন 3 হর্স পাওয়ার 3 ইঞ্চি, তাদের জন্য এই পাম্পটি। এই পাম্পটির মাধ্যমে আপনারা ইটিপি ডব্লিউটিপি প্লান্টের ময়লা পানি, বাথরুমের ময়লা পানি, বেসমেন্টের যে ময়লা পানিটা জমে সেটা পরিষ্কার করা, পুকুর সেচ করা ইত্যাদি কাজে কিন্তু এই পাম্পটি আপনারা ব্যবহার করতে পারবেন। চায়নার মধ্যে বিভিন্ন ব্র্যান্ডের পাম্প পাওয়া যায়, নামে বেনামে, দামে কম দামে, বাট যারা একটু ভালোর মধ্যে একটি পাম্প খুঁজছেন তাদের জন্য এই পাম্পটি। লিউ ব্র্যান্ডের এই পাম্পটিতে আপনারা 3 ইঞ্চি পাইপ এখানে ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু পাকা 3 না, 3 ইঞ্চি পাইপ এখানে ঢুকানো যাবে। আর এই পাম্পটিতে আপনারা কত লিটার পানি পাবেন নেম প্লেটটি দেখা দেব। এই পাম্পটার নিচনে কিন্তু একটি জালি দেওয়া থাকবে, যাতে পুকুরের পানিগুলো যখন আপনারা সেচবেন পুকুরের পানির সাথে যেন মাছগুলো বের না হয়, সেক্ষেত্রে এই জালিটা কিন্তু প্রোটেক্ট করবে। আর এই জালি যদি খুলে কেউ ব্যবহার করতে চান সেটাও করতে পারবেন। এই পাম্পটা কিন্তু লিউ খোদাই করে এখানে লেখা থাকবে লিউ। আর এটার সাথে একটা ফ্লোর সুইচ পেয়ে যাবেন। ফ্লোর সুইচের কাজ হলো যখন ফ্লোর সুইচটা বাজবে তখন মোটরটা চলবে, যখন আস্তে আস্তে নিচে চলে যাবে মোটরটা কিন্তু অটো বন্ধ হয়ে যাবে। আর এই পাম্পটিতে আপনারা অফিসিয়াল 6 মাসের পার্সেল গ্যারান্টি পাবেন। কোনো রকম সমস্যা হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে। লিউ ব্র্যান্ডের পাম্পটির ডিটেলস আমরা দেখাই দিব আপনাদেরকে। এখানে কিন্তু নেম প্লেটটা লাগানো আছে, এটা কিন্তু একবারে লেজার প্রিন্ট, হাতে লাগবে না, কেউ চাইলে হাত দিয়ে উঠাতেও পারবে না। পাম্পটির মডেল নাম্বার হবে XSP42-17/2.2I। Maximum flow 700 litre minute, maximum head হবে 17 মিটার, আর 2.2 কিলো 3 হর্স পাওয়ার, 1 ফেজের মাধ্যমে মোটরটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এই পাম্পটির সাথে আপনারা প্রায় প্যাকেজ আকারে 25 ফিটের, 20 থেকে 25 ফিটের মতো তার পেয়ে যাবেন, খুব হেভি কোয়ালিটির তার। তো লিউ ব্র্যান্ডের পাম্পগুলো হলো চায়নার মধ্যে অন্য অন্য ব্র্যান্ডের যত পাম্প পাওয়া যায় সব থেকে গুণগত মান ভালো, দামও বেশি। তো লিউ ব্র্যান্ডের পাম্পগুলো আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে আপনারা নিতে পারবেন। 3 হর্স পাওয়ারের 3 ইঞ্চি ডেলিভারি যেই পাম্পটি এখন আমরা আপনাদেরকে দেখালাম, এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 33,600 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। এই পাম্পটি আপনারা সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। কেউ যদি চান যে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে নেবেন সেটাও নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে আমরা এই পাম্পগুলো পাঠিয়ে থাকি। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে union tools and mill stores. দোকানের ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। আমাদের কাছ থেকে আপনারা মাড পাম্প ছাড়াও jet pump, submersible pump, irrigation pump সহ ইত্যাদি মডেলের পানির পাম্প মোটরগুলো পাইকারি মূল্যে সারা দেশে নিতে পারবেন। অটোমেটিক প্রেসার সুইচ, এবং আমরা ইতালি বিশ্ববিখ্যাত পেট্রোলো ব্র্যান্ডের ডিলার রয়েছি, লিউ ব্র্যান্ড, তারপরে শিমজি ব্র্যান্ড। লিউর কিন্তু আমরা ন্যাশনালি ফার্স্ট, 2025 অর্থ বছরে কিন্তু আমরা সারা বাংলাদেশে 1 নম্বর সেলে ছিলাম। তো লিউ ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্পগুলো আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে আপনারা নিতে পারবেন।
আমরা সবসময় পাম্প মোটরের সঠিক তথ্যগুলো আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করে থাকি। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।